আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর জানব যা অনেকেই জানেন না। কুরআনে কোন প্রাণীর নাম সবচেয়ে বেশি এসেছে? আশ্চর্যজনকভাবে এই প্রাণী আমাদের খুবই পরিচিত। এটি শুধু বাস্তব জীবনে নয়, বরং কুরআনেরও শিক্ষায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব সেই প্রাণীর নাম, কেন সেটি বারবার এসেছে, আর এর ভেতরে লুকানো গভীর ইমানদার বার্তাগুলো। প্রথমে চিন্তা করুন এমন কোনো প্রাণী যা আরব অঞ্চলে খুব পরিচিত, যা যুগে যুগে মানুষকে পরিবহনের সুবিধা দিয়েছে, যার ধৈর্য, পরিশ্রম ও ক্ষমতা সবাইকে মুগ্ধ করেছে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এই প্রাণীটি হচ্ছে উট, আরবি ভাষায় জামাল অথবা ইবিল। উট কোরআনে বহুবার এসেছে, মোট ১৩ বার বা তারও বেশি বিভিন্ন ব্যাখ্যা অনুযায়ী। কখনো একে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে, কখনো বা চিন্তার খোরাক হিসেবে। আল্লাহ তাআলা বলেন, তারা কি উটের দিকে লক্ষ্য করেন না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? সূরা আল গাশিয়া আয়াত ১৭। এই একটি আয়াতে উটের ভেতরের জটিল সৃষ্টিকৌশল নিয়ে চিন্তার আহ্বান করা হয়েছে। উটকে শুধু একটি প্রাণী হিসেবেই দেখা হয় না, বরং এটি ধৈর্য, সহনশীলতা, মরুভূমির জীবনযাপন ও আল্লাহর কুদরতের প্রতীক। উট একমাত্র প্রাণী যার দীর্ঘ সময় পানির অভাবে বাঁচতে পারে। এটি ভার বহনে অদ্বিতীয়, অনেকটা মানুষের জীবনের কষ্ট সহ্য করার মতো। মরুর বালুর মধ্যে এর পা ডোবে না, যেমন একজন মুমিন দুনিয়ার ফিতনা থেকে রক্ষা পায়। এই কারণে আল্লাহ তাআলা উটের দিকে দৃষ্টি আকর্ষণ করে মানুষকে বলেন, তোমরা কি চিন্তা করো না? উট শুধু কুরআনের বিষয় না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথেও এর গভীর সম্পর্ক। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটের পিঠে ছিলেন তার নাম ছিল কাসওয়া। হুদাইবিয়ার সন্ধির সময়ও কাসওয়া ছিল রাসূলের সঙ্গী। হজের সময় উট কোরবানি করা ছিল সুন্নাহ। কিয়ামতের দিন উটের দায়িত্বের কথা হাদিসে এসেছে। তবে কুরআনে একটি কাহিনীতেও উটকে কেন্দ্র করে কঠিন শাস্তির বিবরণও রয়েছে। সালেহ আলাইহিস সালামের কওম সামুদের কাহিনী, তারা আল্লাহর নিদর্শন হিসেবে উট চেয়েছিল। আল্লাহ এক বিশাল উট পাঠালেন, কিন্তু তারা সেই উটকে হত্যা করল। ফলাফল, আল্লাহ তাদের ধ্বংস করলেন ভয়াবহ গর্জনে। সূরা আশ-শামস আয়াত ১১ থেকে ১৫। প্রিয় ভাই ও বোনেরা, উট যেমন ধৈর্যের প্রতীক, তেমনি আল্লাহর কুদরতের নিদর্শন। এই উটের মধ্যে লুকিয়ে আছে উপদেশ, চিন্তা, শিক্ষা, এমনকি আখেরাতের দিক নির্দেশনাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলাম প্রচারে অংশ নিতে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।